আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। জানাতে যাচ্ছি তেতাল্লিশতম বিসিএস এর এমন একটি সংবাদ, যে সংবাদটি আপনারা দেখলে অবশ্যই আপনাদের পড়াশোনার গতিটা আরও বেড়ে যাবে। তো যারা এখনও আবেদন করেননি তারা অবশ্যই দেখবেন, প্লাস যারা আবেদন করেছেন তারা তো অবশ্যই দেখবেন এই তথ্যটি। তথ্যটি জানাচ্ছি বরাবরের মতোই পত্রিকা থেকে। তো এখন যে তথ্যটি দেখাচ্ছি এটি বাংলাদেশ জার্নাল পত্রিকার তথ্য। তেতাল্লিশতম বিসিএসে বারো দিনে আবেদন জমা পড়েছে মাত্র বারো হাজার, অথচ গত কয়েক বছর বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় দুই হাজার পদের বিপরীতে শুধুমাত্র প্রথম সপ্তাহে আবেদন জমা পড়ত লাখের উপরে। এ বিষয়ে পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষা নিয়ন্ত্রণ শাখার কর্মকর্তারা বলেন, এবার করোনা ভাইরাসের কারণে গত বছরের মার্চ থেকে বিভিন্ন সরকারি, বেসরকারি ও জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স মাস্টার্সের পরীক্ষা স্থগিত রয়েছে। আর যেসব পরীক্ষা হয়েছে তারও ফল প্রকাশ হচ্ছে না। এ কারণে তেতাল্লিশতম বিসিএসের আশানুরূপ আবেদন পড়ছে না। এ প্রসঙ্গে পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসাইন বলেন, বিগত কয়েকটি সাধারণ বিসিএসে চার লাখের মতো আবেদন পড়ে, কিন্তু এবার আবেদন কম পড়েছে। আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করতে চাই, এরপর পরবর্তী সিদ্ধান্ত নেব। আবেদনের সময় বাড়ানো হবে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, এবার এক বছরের মধ্যে তেতাল্লিশতম বিসিএসের সব কাজ শেষ করতে চাই, তাই সময় ক্ষেপণ করা যাবে না। শেষের দিকে আবেদনের সংখ্যা ও সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। পিএসসি সূত্র জানায়, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্নাতক চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের তেতাল্লিশতম বিসিএসে আবেদনের সুযোগ দিতে পিএসসির কাছে আবেদন করেছে। অ্যাপেয়ার্ড শিক্ষার্থী হিসেবে তাদের আবেদন করার সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনায় রয়েছে। তবে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যাপারে কী হবে তা এখনও অনিশ্চিত অবস্থায় রয়েছে। তো এটাই ছিল তথ্য। আপনাদের আমি মূল বিষয়টি জানিয়ে দিলাম যে এবার তেতাল্লিশতম বিসিএ বিসিএসে আবেদন সংখ্যা খুবই কম, তাই আপনারা প্রস্তুতি অনেক সুন্দর করে নেবেন। এখন পর্যন্ত বারো দিনে মাত্র বারো হাজার আবেদন জমা পড়েছে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় যে তথ্যটি আপনাদের সেটিও জানিয়ে দিয়েছি। আশা করি এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই পড়াশুনো সুন্দর মতো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।